আমি খাবো। আমি শুধু খাবো।
দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে মুচমুচে। বর্ষাকাল তো ঢুকে গেছে, তো এই বর্ষাকালে বইকালে Chanachur খেতে কেমন লাগে বলেন তো? তো আজকে আপনাদের আমি চলুন Chanachur বানিয়ে দেখাবো, তাও আবার সুজির। আর এই চানাচুরটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো তার আগে দেখেন আমাদের পুকুর পাড়ে অনেক বাঁশকাঠির গাছ হয়ে গেছে, আর এই যে খেজুর গাছগুলো লাগাচ্ছে এগুলো সব মানে চারিদিকে হয়ে গেছে। তো এখানে কিছুটা আমি পরিষ্কার করে নিব, আর মেহিকও করছে এদিকে পরিষ্কার। আর এগুলো জ্বালানিও ভালো হয়েছে, এগুলো দিয়ে মানে জাল খাড়ি হচ্ছে, অনেক হয়ে গেছে চারিদিকে। কিছুটা পরিষ্কার করে নিয়েছি, এবার রেসিপিটা করে নিবো, যে আবার মানে সব পরিষ্কার করে নিবো যতটা হয়। আর এখানে একটা ভেন্ডি গাছ বের হয়েছে, এখানে কুড়ে দেখেন। এবার রেসিপি বানাতে চলে যাই। সুজি Chanachur বানানোর জন্য কড়াইটা আমি চুলোতে বসিয়ে দিয়েছি, আর এখানে কিছু বাদাম নিয়েছি, সেগুলোকে ভেজে নিব। তো কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিনে বাদাম, 50 গ্রাম নিয়েছি এটা। চিনে বাদামটা ভাজতে একটু টাইম লাগে, তার জন্য এখানে দিয়ে দিলাম আগে। আমি এখানে 50 গ্রাম নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এই বাদামটা ফুটতে শুরু করেছে, হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাজু বাদাম আর কাঠবাদাম, এগুলোকে আমি অর্ধেক করে ভেঙে নিয়েছি। আমি এখানে 3 রকমের বাদাম নিয়েছি, আপনারা চাইলে বাদামটা কম বেশি করে নিতে পারেন। শুধু একরকম দিলেও হবে, দু রকম দিলেও হবে, আমি 3 রকমের দিয়েছি। এই যে বাঁশকাঠিগুলো আপনাদেরকে কাটা দেখাচ্ছিলাম, এই ধানে এগুলো অনেক বড়, আগে কেটেছিল শুকিয়ে গেছে, জাল দেওয়ার হচ্ছে এগুলো। আর এগুলো যে মেলাতে বাঁশিগুলো বিক্রি হয় না, এইগুলো থেকেই বানানো হয়। এই যে এই দেখ বাদামগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার কয়েকটা দিচ্ছি কিশমিশ।
কিশমিশগুলোকে একটুখানি ভেজে নিয়েছি। এবার এখানে নিয়েছি 1 চামচ পোস্ত দানা, এটাও দিয়ে দেবো। আর বাদামগুলোকে হালকা আছে ভেজে নিতে হবে, তাহলে পরে ভালো হবে। এবার এক মুঠ নিয়েছি কারি পাতা। আর এই কারি পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দেওয়ার কারণে মানে চানাচুরটা বেশি ভালো লাগবে খেতে। এই কারি পাতার একটা খুব সুন্দর সেন্ট আছে, দেখতে দারুণ লাগছে, লাল সাদা সবুজ সবকিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব, থালাতে ঢেলে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে সবগুলো ভাজা হয়ে গেল। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিলাম আবারও। এই বাটি মেপে আমি সুজিটা নিব, তার জন্য এই বাটি মেপে 1.5 বাটি পানি দিয়ে দেবো কড়াইয়ে। পানিতে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন, অল্প একটু তেল। ঢাকা দিয়ে পানিটাকে ফুটিয়ে নিচ্ছি। পানিটা এদিকে ফুটে গেছে। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। অল্প অল্প দিব, এবার নাড়তে থাকবো। আর মিহি দানা সুজিটাকে নেওয়ার চেষ্টা করবেন, যেটু মোটা দানা থাকে তাহলে পরে একটা মিক্সিতে চালিয়ে দিবেন, তাহলে পরেই হবে। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে সুজিটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সুজির ডোটা হয়ে গেছে, নামিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আর বাকিটাও সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি একটা আলু নিয়েছি, আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আবার খোসা ছাড়িয়ে নেব। একটু যদি আলু দেওয়া হয় তাহলে নাস্তাটা বেশি মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। আপনারা আলু ছাড়াও করে নিতে পারেন। আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি, মোটা অংশ না থাকে।
আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। সুজির ডোটা একটুখানি ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। সুজির ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন একদম আটার মতন হয়ে গেছে, একদম আটার ডোয়ের মতন হয়ে গেছে। যে আমি আলুটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এবার। সুজির ডোয়ের সঙ্গে আলুটা আমি খুব ভালো করে মেখে নেবো এইভাবে। আলু দিয়ে সুজির ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন এইরকম নরম করে মেখে নিতে হবে। চানাচুরটা ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নিব। হাতে একটু তেল লাগিয়ে নিব। আর এই গ্রেটার নিয়েছি, এটাতে আমি চানাচুরটা বানাবো। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। যে অল্প একটু নিয়েছি, এইভাবে করে দিয়ে দেবো। আর গ্রেটারে যে ছোট ছিদ্র আছে সেইটা দিয়ে করে নিচ্ছি আমি। উল্টে পাল্টে আমি মুচমুচে করে ভেজে নিব। উল্টে পাল্টে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। আর তেলটা দেখেন চুপচাপ হয়ে গেছে, কোনো রকম বাবল উঠছে না। এবার উঠিয়ে নিব। আপনারা চাইলে এই চানাচুরটা লবণের প্যাকেটও করে নিতে পারেন, লবণটা একটু ফুটো করবেন দিয়ে করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বিড়াল বসে গেছে পাশে, বাদাম ভাজা পেয়েছে আর খেতে শুরু। এগুলাও ভাজা হয়ে গেছে।
সব কিছু ভেজে রেডি করে নিয়েছি, এবার মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি বিট লবণ, চাট মশলা আর চিনিকে আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এগুলোকে সব কিছু ভালো করে মিক্স করে নেব। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এই সেও ভাজাটা দিয়ে দেবো। আর এইরকমও ভেজে খেতে পারেন, এটাও কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। মেয়েকে অর্ধেক খেয়ে নিয়েছে ভাইসে ভাইসে, একেবারে মুচমুচে হয় এটা। ওটা রাখছি, শুধু খাওয়াবে।
আমি খাবো। আমি শুধু খাবো।
দেখেন কত সুন্দর লাগছে, আর এতটা মুচমুচে হয়েছে, এরকম মিক্স করছি আর ভেঙে যাচ্ছে। সবকিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দেখেন চানাচুরটা দেখতে কতটা লোভনীয় লাগছে। যে জিনিস দেখতে ভালো লাগবে সে জিনিস খেতেও ভালো লাগবে। দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে মুচমুচে। এই বর্ষার দিনে আর জঙ্গলের কাছে বসে আছি আর চানাচুরটা খাবো এবার। চানাচুরটা খেতে দারুণ হয়েছে, একেবারে মুচমুচে, আর বানানো খুবই সহজ। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আর এইভাবে বেশি করে বানিয়ে এটাকে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। হয়তো কোথাও বাইরে ঘুরতে যাচ্ছেন তখনই নিতে পারবেন। বাচ্চাদের স্কুলে টিফিনেও দেওয়া যাবে এটা। আশা করছি আজকের এই চানাচুরের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
চানাচুরটা খেতে অনেক মুচমুচে হয়েছে।
তুমি তো আগে থেকেই শেষ করেছো।